সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
ভারতবর্ষের কোন রাজ্যে সবচেয়ে বেশি গ্রাম রয়েছে? A Paschimbanga, B Uttar Pradesh, C Maharashtra নাকি ডি অন্ধ্রপ্রদেশ? সঠিক উত্তর বি উত্তরপ্রদেশ। কোন প্রাণীর দুধ থেকে সবচেয়ে দামি পনির তৈরি হয়? এ গরু, বি উট, সি ছাগল নাকি ডি গাধা? সঠিক উত্তর ডি গাধা। পৃথিবীতে প্রাণীদের মধ্যে কত শতাংশ পোকামাকড়? এ আশি শতাংশ, বি সত্তর শতাংশ, সি নব্বই শতাংশ নাকি ডি ষাট শতাংশ? সঠিক উত্তর এ আশি শতাংশ। কোন প্রাণী গলা কাটা অবস্থায় সবথেকে বেশি দিন বেঁচে থাকে? এ টিকটিকি, বি গিরগিটি, সি আরশোলা নাকি ডি কাঁকড়া বিছা? সঠিক উত্তর সি আরশোলা।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কোন দেশ সবচেয়ে বেশি সোনা উৎপাদন করে? এ ভারত, বি চীন, সি আমেরিকা নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর বি চীন। কোন প্রাণীকে কৃষকের পরম বন্ধু বলা হয়? এ ব্যাঙ, বি পিঁপড়ে, সি কেঁচো নাকি ডি প্রজাপতি? সঠিক উত্তর সি কেঁচো। কোন রাজ্যকে ভারতের ঘুমন্ত রাজ্য বলা হয়? A Assam, B Bihar, C Odisha নাকি ডি মধ্যপ্রদেশ? সঠিক উত্তর ডি মধ্যপ্রদেশ। বিশ্বের কোন দেশে ছবি তোলা অপরাধ বলে গণ্য করা হয়? A Pakistan, B Turkmenistan, C Afghanistan নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর বি তুর্কমেনিস্তান। কোন প্রাণী তার মুখ দিয়ে জল পান করে না? এ সাপ, বি মাছ, সি ব্যাঙ নাকি ডি কচ্ছপ?
সঠিক উত্তর সি ব্যাঙ। কোন ফল পাকতে প্রায় দু বছর সময় লাগে? এ আতা, বি ডালিম, সি নাশপাতি নাকি ডি আনারস? সঠিক উত্তর ডি আনারস। বিশ্বের কোন দেশে একটিও নিউজ চ্যানেল নেই? এ ইতালিতে, বি গ্রিসে, সি ফ্রান্সে নাকি ডি চিলিতে? সঠিক উত্তর বি গ্রিসে। কোন গাছের আকৃতি অনেকটা মানুষের মতো? A mandrake, B baobab, C watapana নাকি ডি বটল ট্রি? সঠিক উত্তর এ ম্যান্ড্রেক। কম্পিউটারের কিবোর্ডের কোন বোতামে কোনো নাম লেখা নেই? A enter, B shift, C backspace নাকি ডি স্পেস বার? সঠিক উত্তর ডি স্পেস বার। খনিজ পদার্থ ফ্লোরিনের অভাবে মানবদেহের কি ক্ষতি হয়? এ দুর্বল দাঁত, বি অ্যানিমিয়া, সি গয়টার নাকি ডি ক্ষুধামান্দ্য? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।